নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব একজন কৃষ্ণ ভক্তের পরিণতি কি হতে পারে। গোপালের ভক্তি ও কৃষ্ণের কৃপা। প্রাচীনকালে বৃন্দাবনের কাছে একটি ছোট্ট গ্রামে বাস করতেন গোপাল নামে একজন সাধারণ কৃষক। গোপাল ছিলেন অত্যন্ত নিষ্ঠাবান কৃষ্ণ ভক্ত। প্রতিদিন ভোরে উঠে তিনি যমুনা নদীতে স্নান করে তুলসী মঞ্জরি দিয়ে কৃষ্ণের পূজা করতেন এবং গীতার শ্লোক পাঠ করতেন। তার জীবন ছিল সাদাসিধে, কিন্তু তার হৃদয় ছিল ভক্তিতে পরিপূর্ণ। গোপালের গ্রামে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন, নাম রামলাল। রামলাল ছিলেন অহংকারী এবং ভোগবিলাসে মত্ত। তিনি গোপালের ভক্তি দেখে প্রায়ই তাকে উপহাস করতেন। বলতেন, গোপাল, তুমি সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করে সময় নষ্ট করো, কিন্তু কি পাও? আমার মতো ধন সম্পদ কি তোমার কৃষ্ণ দিয়েছেন? গোপাল মৃদু হেসে উত্তর দিতেন, রামলাল, আমি কৃষ্ণের কাছে কিছু চাই না। তার নাম জপ করলেই আমার হৃদয়ে শান্তি পায়। এটাই আমার সবচেয়ে বড় সম্পদ। একবার গ্রামে প্রচণ্ড খরা হলো। ফসল শুকিয়ে গেল, নদীর জল কমে গেল। গ্রামবাসীরা দুশ্চিন্তায় পড়লেন। রামলাল তার ধন সম্পদ দিয়ে বাইরে থেকে খাবার কিনে আনলেন, কিন্তু তিনি কাউকে সাহায্য করলেন না। অন্যদিকে গোপাল তার সামান্য ফসল ও সঞ্চয় দিয়ে গ্রামের দরিদ্রদের মধ্যে ভাগ করে দিলেন। তিনি বলতেন, কৃষ্ণ আমাদের দেখছেন, তিনি আমাদের পরীক্ষা করছেন। আমরা যদি একে অপরের পাশে থাকি, তিনি অবশ্যই আমাদের পথ দেখাবেন। এক রাতে গোপাল স্বপ্নে দেখলেন একটি বালক তাকে বলছেন, গোপাল, তুমি আমার জন্য যা করেছ আমি তা দেখেছি। কাল যমুনার তীরে আমার মন্দিরে এসো। গোপাল ভোর হতেই মন্দিরে গেলেন। সেখানে তিনি দেখলেন একটি পুরানো কাঠের বাক্সে প্রচুর শস্য ও ফলমূল রাখা আছে। গ্রামবাসীরা অবাক হয়ে গোপালকে জিজ্ঞাসা করল, এসব কোথা থেকে এলো? গোপাল হেসে বললেন, এটা শ্রীকৃষ্ণের কৃপা। তিনি কখনো তার ভক্তকে নিরাশ করেন না। গ্রামের মানুষ সেই শস্য ও ফলমূল ভাগ করে খেলেন আর খরার দিনগুলো কাটিয়ে উঠলেন। রামলাল এই ঘটনা দেখে লজ্জিত হলেন। তিনি গোপালের কাছে এসে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি বুঝেছি, সত্যিকারের সম্পদ হল ভক্তি আর দয়া। তুমি আমাকে শিখিয়েছ যে কৃষ্ণের কাছে নিষ্ঠা ও ভালোবাসাই সবচেয়ে বড় ধন। গোপালের জীবন শেষ হল শান্তিতে। বলা হয় তিনি মৃত্যুর পর কৃষ্ণের গোলকে চলে গেলেন, যেখানে তিনি চিরকাল কৃষ্ণের সঙ্গে আনন্দে রইলেন। গ্রামের মানুষ আজও গোপালের গল্প বলে, যে শিখিয়েছিল সত্যিকারের ভক্তি কখনো ব্যর্থ হয় না। শিক্ষা: কৃষ্ণের প্রতি নিষ্ঠা ও নিঃস্বার্থ ভক্তি মানুষের জীবনকে শান্তি ও পরিপূর্ণতায় ভরিয়ে দেয়। ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু কৃষ্ণের প্রতি ভালোবাসা চিরন্তন।